প্যানেল আছে রে।
এটাই স্বাভাবিক। এখন বর্তমানে আমাদের এটাই প্যানেল,
আর কোন প্যানেল? আর কোন প্যানেল? কোন প্যানেল?
এটাই আমাদের প্যানেল। আমরা ভেবে যত গ্যাঞ্জাম আছে এই গ্যাঞ্জামগুলি সব মিটিয়ে আপনারা আগামী পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, আমাদেরকে ভালো পথ দেখাবেন। এবং আমরা আপনাদের ভালো কাজ দেখেছি, আগামীতেও দেখবো এই আশা ব্যক্ত করি। এবং আপনাদের সাথে আমরা 103 আছি, আপনারা এগিয়ে যান, থাকবো ইনশাল্লাহ।
থাকবো ইনশাল্লাহ।
আপনাদের আজকে আমরা ফুল দিতে পেরে খুবই আনন্দিত, ভালো লাগছে। কারণ ভাই আমরা শিল্পী, আমরা এক, জাগ্রত হোক বিবেক, আমরা সব এক। বিগত আমলে এই বাংলাদেশ চলচ্চিত্র অনেক গ্যাঞ্জাম হয়েছে, অনেক মামলা হামলা হয়েছে। আমরা এবার ভেবেছিলাম যে এটার পুনরাবৃত্তি আর হবে না। সুন্দর শান্তি পরিবেশে একটা নির্বাচন হয়েছে, একটা প্যানেল জিতেছে, একটা প্যানেল হেরেছে, আর এভাবেই হয়ে আসছে যুগ যুগ ধরে, আর সামনেও এভাবেই হবে। আর আমরা যারা শিল্পী আমরা সবাই এক, যেই জিতবে তার সাথে আমাদের কাজ করতে হবে, এটাই স্বাভাবিক।
আর প্যানেল আছে রে।
এখন বর্তমানে আমাদের এটাই প্যানেল,
আর কোন প্যানেল? আর কোন প্যানেল? কোন প্যানেল?
এটাই আমাদের প্যানেল। আমরা ভেবেছিলাম যে আর কোনো গ্যাঞ্জাম হবে না, শান্তি সুস্থভাবে আমাদের চলচ্চিত্রটা এগিয়ে যাবে। এমনি আপনারা জানেন আমাদের চলচ্চিত্রের অবস্থা ভালো না, তো নির্বাচিত কমিটি অনেক আশা দিয়েছে এবং তারা অনেক কথা দিয়েছে, অনেক কাজ করবে। আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক বলেছে 66 জেলায় 66 হল সিনেমা হল তৈরি করবে। তো সেখানে যদি তারা মামলা ফেস করতে হয়, সময় কিল হয়, তাহলে ভালো ভালো কাজগুলি করতে তাদেরকে বিঘ্ন ঘটবে। তো এই যে মামলা হামলা, আমরা অনাকাঙ্ক্ষিত মামলা, এটা আমরা আশা করিনি, আগামীতেও করব না। আমরা চাই চলচ্চিত্রের যত গ্যাঞ্জাম আছে এই গ্যাঞ্জামগুলি সব মিটিয়ে আপনারা আগামীর পথে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন, আমাদেরকে ভালো পথ দেখাবেন। এবং আমরা আপনাদের ভালো কাজ দেখেছি, আগামীতেও দেখবো এই আশা ব্যক্ত করি। এবং আপনাদের সাথে আমরা 103 আছি, আপনারা এগিয়ে যান, থাকবো ইনশাল্লাহ।
থাকবো ইনশাল্লাহ।
আপনাদের তো আমরা আপনাদের কাছে অনেক কিছু আশা করি স্যার, আপনারা ভালো ভালো কাজ করবেন। আমাদেরকে আজকে আপনারা সম্মানিত করেছেন, আমাদেরকে ডেকেছেন, আমরা এই জন্য আপনাদেরকে আমি 103 জনের পক্ষ থেকে আবারও অভিনন্দন জানাচ্ছি।
ভাই সেক্রেটারি সভাপতি দেন,
আমরা খুব খুশি আপনাদের উপর এবং আগামীতে আপনারা চেষ্টা করবেন আরো বাকি যে গ্যাঞ্জামগুলি আছে এগুলি সব মিটিয়ে ফেলে এই চলচ্চিত্রকে আরো আগে নিয়ে যাবেন।
এবং আমরা আপনাদের সাথে আছি।
কারণ আপনাকে সবাই জানে বাংলাদেশের মুভি লট, আপনি মুভি লট, আপনি মুভি কিং, আপনি মনোয়ার হোসেন Dipjol.
ওকে, ধন্যবাদ। এই ধন্যবাদ।
আমরা চাই আপনার হাত ধরে আমরা অনেক দূর এগিয়ে যেতে এবং আমাদের বাংলাদেশের সেরা খলনায়ক, সেরা অভিনেতা,
ভাই।
আমি এখন বর্তমান তাকে সুপারস্টার মনে করি।
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ,
এবার ধন্যবাদ।
ভাই, আমাদের
একটু শেষ করি, গরম প্রচুর।
ধন্যবাদ, ধন্যবাদ। সভাপতি বলতে দেন।
আশা ভাই,
তো আমরা আপনাদের পেয়ে আনন্দিত।
এই সেক্রেটারি সভাপতি বলতে দেন।
আমাদের কার্যক্রমে আমি আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, ইদানিং আমাদের বিগত আমলের কার্যক্রমে আপনারা যদি কেউ অসন্তুষ্ট থেকে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই জিনিসগুলি আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন।
ভাই এমন করে কাজ করতে
কারণ আগামীতে আমাদের কাছ থেকে আপনারা কোনো খারাপ কিছু পাবেন না, ভালো পাবেন। আমরা ভালো ছেলে,
এবার
আমরা দোয়া চাই আপনাদের কাছ থেকে। কথা পরিশেষে আমি পুরো কমিটিকে সালাম জানিয়ে আমি আমার
এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পী সমিতির নবনির্বাচিত সম্মানিত আপনার সিনিয়র সহসভাপতি জনাব ডিএফ তায়েব ভাই।
একটা উৎসব মুখর আমাদের বন্ধুরা আমাদেরকে মালা পরিয়ে দিয়েছে, আমরা অনেক সম্মানিত। আমরা নির্বাচন আগে বলেছিলাম একটি শিল্পীর পরিচয় আমরা কেড়ে নেব না, সব শিল্পীর পরিচয় থাকবে এবং এই শিল্পীর পরিচয় নিয়ে সে মারা যাবে পৃথিবীতে চলে যাবে।
এই যে লম্বা মোবাইলটার একটু নিচ করা যায়, কার এটা?
আমরা কারো শিল্পীর পরিচয় কেউ রেখেছি এবং রাখবো।
এই মোবাইল, এই কালো শার্ট পরে মোবাইল।
মিঠুন ভাই, তাল গাছটা একটু নিচে নামান না।
আপনারা আমাদের কাজ করার জন্য যে সমর্থন দিয়েছেন, আমরা কি কাজ করি একটু দেখতে দেন, আপনারা দেখে যান ইনশাল্লাহ।
তার আপনার দিকে একটু আগায় নেন।
এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনারা আমাদের অঙ্গ, একেবারেই অঙ্গ। কোনো কারণে কখনো খারাপ করে থাকবেন না, কারণ আমরা ছাড়া আপনারা অচল, আপনারা ছাড়া আমরা অচল। আমরা সমন্বয় করে চলতে চাই। তাই আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের 103 জন কমিটির নেতাদের। খোকনের বক্তব্য ভালো লাগছে, এই এসে তো উত্তেজিত, অনেক সুন্দর উপস্থাপনা করছে, আমার মানে মানে দুর্দান্ত ভালো লেগেছে। সব ধরনের লোকই আমাদের দরকার। আমাদের সবাই আছে, আমাদের প্রেসিডেন্ট মহোদয় আছেন, আমাদের সেক্রেটারি মহোদয় আছেন, আমাদের 103-এর প্রেসিডেন্ট রমেশ ভাই, তারপরে সেক্রেটারি হলো ইসি খোকন ভাই, এবং আমাদের উপদেষ্টা ফিরোজ মামা, প্রতিষ্ঠাতা সভাপতি, আর সাংগঠনিক।
প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলাম আমি।
ও গুড ভিডিও, রিয়েলি এটাই হওয়া উচিত।
এটা হওয়ার পর তো আর থাকে না।
তো মানে আমি এইটুকু বলতে চাই বিনয়ের সাথে, সত্যিকারে যখন মীমাংসা হয়ে যায়, কাছের মানুষ যখন কাছে আসে তখন অনেক ভালো লাগে। আমার কাছে ভীষণ ভালো লাগছে। অনেক অনেক ভালোবাসা নিয়ে আমরা তাদের গ্রহণ করেছি, তারা আমাদের গ্রহণ করেছে। জয় হোক বিশাল Dipjol প্যানেল, জয় হোক।
আর এবার আপনাদের সম্মুখে।